আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 246-এর এই কাজের অঙ্কটি সমাধান করব। এখানে বলা হলো এবিসি একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের কোণ বি হচ্ছে 2x degree, কোণ সি হচ্ছে x degree, কোণ এ হচ্ছে ওয়াই ডিগ্রি এবং কোণ এ হচ্ছে কোণ বি এবং কোণ সি এর যোগফলের সমান। একটু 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 বোঝার চেষ্টা করি। কোণ বি এবং কোণ সি এই দুইটার যোগফলের সমান হচ্ছে কোণ এ। তার মানে বোঝাই যাচ্ছে কোণ এ বড়, কারণ কোণ বি কোণ সি এই দুইটা কোণকে যোগ করলে যোগফলটা হবে কোণ এ এর সমান। কোণ এ একাই এত বড়। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু প্রত্যেকের মান আলাদা আলাদা করে দেওয়া আছে। কোণ এ হচ্ছে ওয়াই ডিগ্রি, কোণ সি হচ্ছে এক্স ডিগ্রি, আর সি যত তার ডাবল হচ্ছে কোণ বি। খেয়াল করেন, কোণ সি যত তার ডাবল হচ্ছে কোণ বি, আর কোণ সি কোণ বি দুইটা একত্র হয়ে যা হবে তা হচ্ছে কোণ এ এর সমান। আমাদেরকে বলছে এক্স আর ওয়াই এর মান বের করো। যে এই যে এক্স দেখা যাচ্ছে আর এই যে ওয়াই দেখা যাচ্ছে, এদের মান নির্দিষ্ট করে বের করো। একদম সহজ, একদম সহজ। সেটা কিভাবে করে? সেটা হচ্ছে আমরা জানি যে একটা ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি। তো আমরা যখন এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করব, কোণ এ কোণ বি কোণ সি, তো এই তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, কোণ বি প্লাস কোণ সি আমি এটার পরিবর্তে লিখতেই পারি কোণ এ, কারণ আমি জানি কোণ এ ইকুয়াল টু কোণ বি প্লাস কোণ সি। তাহলে কোণ বি প্লাস কোণ সি এটার পরিবর্তে কোণ এ লেখা যায়। আমি কারো একার পরিবর্তে না, কিন্তু এই দুইটা কোণের যোগফল এর পরিবর্তে কোণ এ লিখতেছি, লেখা যায়। তাহলে আগে থেকে কোণ এ আছে আর কোণ বি প্লাস কোণ সি এটার মান হচ্ছে কোণ এ। তাহলে কোণ এ প্লাস কোণ এ, যেহেতু তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি এটা লেখা আছে এখানে, তো কোণ এ কোণ এ, তাহলে 2 কোণ এ, 2 এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হবে, 2 দিয়ে ভাগ করলে 90 হয়, তাহলে কোণ এ এর মান 90 ডিগ্রি। আমরা জানি কোণ এ মানে ওয়াই ডিগ্রি, কোণ এ মানে কি ওয়াই ডিগ্রি, তার মানে ওয়াই এর মান 90 ডিগ্রি, ওয়াই এর মান কত 90 ডিগ্রি, ওয়াই এর মান কত 90 ডিগ্রি। ওকে ফাইন, তাহলে ওয়াই এর মান 90 ডিগ্রি আমরা পেয়ে গেছি। আচ্ছা, আমাদের প্রশ্নেই বলা ছিল কোণ এ হচ্ছে কোণ বি এবং কোণ সি এর যোগফলের সমান, তার মানে কোণ এ ইকুয়াল টু কোণ বি প্লাস কোণ সি। এখন কোণ বি হচ্ছে 2x, কোণ সি হচ্ছে এক্স, কোণ এ হচ্ছে ওয়াই, তো 2x আর এক্স যোগ করলে হয় 3x। আমরা জানি ওয়াই এর মান 90 ডিগ্রি, ওয়াই এর মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি ইকুয়াল টু 3x, 3 দিয়ে ভাগ করলে হয় 30, তার মানে এক্স এর মান 30 ডিগ্রি, এক্স এর মান 30 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান 30 ডিগ্রি, ওয়াই এর মান 90 ডিগ্রি, এক্স এর মান 30 ডিগ্রি, ওয়াই এর মান 90 ডিগ্রি। খেয়াল করে দেখেন, এখন যদি এক্স এর মান 30 ডিগ্রি হয়, এক্স এর মান হচ্ছে 30 ডিগ্রি, এক্স জানি কার মান, সি এর মান, তাহলে এখানে 30 ডিগ্রি কোণ বি হচ্ছে 30 ডিগ্রির ডাবল, কারণ যে কোণ বি হচ্ছে 2x, তাহলে 30 ডিগ্রি ডাবল, তাহলে 60 ডিগ্রি। আর কোণ এ হচ্ছে এই দুইটার যোগফলের সমান, তাহলে 90 ডিগ্রি। তাহলে এই তিনটা কোণ যোগ করলে কিন্তু 180 ডিগ্রি হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে বলছিল এক্স এবং ওয়াই এর মান বের করো, আমরা বের করলাম এক্স এর মান 30 ডিগ্রি, ওয়াই এর মান 90 ডিগ্রি।